আগ্নেয়গিরির গর্জনের মাঝেও শোনা যায় এক ভয়ঙ্কর শক্তির গর্জন। তিনটি প্রাচীন ভয়ঙ্কর দানব, সাইক্লোরা, টেরাটাস আর ভেলোম্যাক্স ফিরে এসেছে পৃথিবীতে সবকিছু ধ্বংস করতে। শহর কাঁপছে, ভয়ে পালাচ্ছে মানুষ। আর তখনই এগিয়ে আসে রাফি ও গডজিলা। রাফি চিৎকার করে বলে, এই পৃথিবী আমাদের, আর আমরা একে রক্ষা করব। শুরু হয় মহাযুদ্ধ। গডজিলা গর্জে ওঠে। ভয়ঙ্কর তিন দানবের মুখোমুখি হয় গডজিলা। পৃথিবীকে বাঁচাতে হবে। আবারও গর্জে ওঠে গডজিলা, লড়াই চালিয়ে যায়। টেরাটাস মাটিতে পা রেখে বিশাল ফাটল তৈরি করে। পাথর ভেঙে পড়ার সময় নিজের ভারসাম্য ধরে রেখে বেঁচে যায় গডজিলা। রাফি বুদ্ধি আর সাহসের সাথে ভেলোম্যাক্সকে ফাঁদে ফেলে। সে ধাতু ও তার ব্যবহার করে ফাঁদ তৈরি করে। ভেলোম্যাক্স জ্বলন্ত ধাতব তারের জালে আটকা পড়ে। একসময় যুদ্ধ শেষ হয়। তিন দানবই পরাজিত হয়। ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে থাকে দুই নায়ক, রাফি ও গডজিলা। তারা জানে এই লড়াই শেষ নয়, এটা কেবল শুরু।